মেয়ে হয়ে জন্মেছ মানেই কেবল স্বামী, সন্তান আর সংসারের ঘানি টানা। তার নিজস্বতা বলে যেন কিছুই আর বাকি নেই। শুধু কি তাই? ঘরে বাহিরে সবখানেই শুধুমাত্র মেয়ে হওয়ার কারণে অবহেলিত আর ছোট হয়েই বাঁচতে হয়। এ হচ্ছে kim ji young। আমাদের সমাজের আর আট দশটা সাধারণ মেয়ের মতোই তার জীবন, যেখানে নারীরা জন্মের পর থেকেই শিকার হন নানান ধরনের বৈষম্যের। কিন্তু একদিন সে সিদ্ধান্ত নেয় নিজেকে এই বেড়াজাল থেকে মুক্ত করবার, আর সেই লক্ষ্যে সে নেমে পড়ে এক যুদ্ধে। তবে শেষ পর্যন্ত কিম কি পেরেছিল এই যুদ্ধে বিজয়ী হতে? সেই উত্তর জানাতেই আপনাদের জন্য নিয়ে এলাম অসাধারণ এক Korean drama movie Kim Ji Young born nineteen eighty two এর এক্সপ্লেনেশন নিয়ে। মুভিটি দেখার পর তার কাহিনীগুলো যেন আপনার খুব পরিচিত মনে হবে, কেননা এটা এই সমাজের প্রায় প্রতিটি মেয়েদের জীবনের গল্প। তো চলুন শুরু করি আজকের movie explanation. মুভির প্রধান চরিত্র kim ji young তার স্বামী দে ইয়ং আর তাদের একমাত্র মেয়ে এইয়ংকে নিয়ে দক্ষিণ কোরিয়ার সিউলে থাকে। কিছুদিন আগেই কিম মা হয়েছে, তাই সন্তানকে সময় দেওয়ার জন্য চাকরি ছেড়ে এখন সে পুরোপুরি গৃহিণী। ঘরে কাজ আর বাচ্চা সামলে তার সারাদিন কেটে যায়। সন্ধ্যায় দে ইয়ং বাসায় ফিরে তাকে ঘরের কাজে সাহায্য করে, যেটা তাদের দেশের খুব কম পুরুষই করে। সেই দিক থেকে কিম যথেষ্ট লাকি। তবে এই মুহূর্তে তার অনেক খুশি থাকার কথা, কিন্তু সে কেন জানি নিজেকে পুরোপুরি হ্যাপি রাখতে পারছে না। বাচ্চা জন্ম হওয়ার পর থেকেই সে মাঝে মাঝে কিছুটা ডিপ্রেশনে থাকত। তার আচরণেও কিছু পরিবর্তন এসেছে। বিশেষ করে সে মাঝে মাঝেই অন্য কারো মতো কথা বলতে শুরু করত। যদিও কিছুক্ষণ পরেই সেটা আবারও ঠিক হয়ে যেত, কিন্তু এই ব্যাপারটা কিমের আর মনে থাকতো না। বিষয়টা নিয়ে কিমের স্বামী দে ইয়ং বেশ চিন্তিত হয়ে পড়ে, কিন্তু কিম মনে কষ্ট পাবে ভেবে সে এটা নিয়ে তার সাথে সরাসরি কথা বলতে সংকোচ বোধ করে। কিন্তু এভাবে থাকাটাও তার জন্যে কষ্টের হয়ে উঠছে। তাই একদিন সে একাই এক সাইকিয়াট্রিস্টের সাথে দেখা করে। সাইকিয়াট্রিস্টকে সে তার স্ত্রীর এমন আচরণের কথা জানায়, কিন্তু সাইকিয়াট্রিস্ট তাকে বলে, যিনি রোগী তিনি যদি না আসেন তাহলে আমি কোনো সমাধান দিতে পারছি না, আপনি আগে তার সাথে সরাসরি এটা নিয়ে কথা বলুন। এটা শুনে অগত্য সে বাড়ি ফিরে আসে। সেদিন রাতে খেতে বসে তারা গল্প করছিল। এমন সময় হঠাৎ কিম বলে সে কিছুদিন ধরে মানসিকভাবে অস্বস্তিতে আছে, বেশিরভাগ সময়ই সে ডিপ্রেশনে থাকে। তার কথা শুনে দেইয়ং বলে, বাচ্চা হওয়ার পর অনেকেরই এমন হয়, চলো আমরা কোথাও বেড়াতে যাই, সামনে নববর্ষের বন্ধ আছে, সুতরাং চলো এবার বাড়িতে না গিয়ে অন্য কোথাও বেরিয়ে আসি। তবে কিম এতে রাজি হয় না। সে বলে, বাড়িতে না গেলে তোমার মা অনেক রাগ করবে, আর উনি এটার জন্য কখনোই তোমাকে দোষারোপ করবে না, উনি দোষারোপ করবে আমাকে। তার কথা শুনে দেইয়ং এর কিছুই বলার থাকে না, কারণ সে ঠিকই বলেছে। বিয়ের পর কিমকে শ্বশুরবাড়ি থেকে এমন অনেক কিছুই সহ্য করতে হয়েছে। কিম সেখানে বেড়াতে যেতে না চাইলেও বাধ্য হয়েই যেতে হয়, কারণ না গেলে তারা বলবে কিমের কারণেই তাদের একমাত্র ছেলে নববর্ষে বাবা মাকে দেখতে যায়নি। যথারীতি নববর্ষের সময় কিমকে নিয়ে বাড়িতে যায় দেইয়ন। নববর্ষে অনেকেই বেড়াতে আসবে, তাই অনেক কিছুই রান্না করতে হবে। কিম রান্নার কাজে শাশুড়ি মাকে সাহায্য করতে খুব ভোরে ঘুম থেকে উঠে যায়। কাজ শুরুর আগে শাশুড়ি তাকে বলে, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। এরপর তিনি তাকে একটা অ্যাফ্রন গিফট করেন। কিম শাশুড়ির কাছ থেকে হঠাৎ উপহার পেয়ে অবাক হয়ে যায়, পাশাপাশি খুশিও হয়। এরপর তারা রান্না করতে শুরু করে। দেইয়ন আর কিম চেয়েছিল মেহমান আসার আগে আগেই তারা বের হয়ে যাবে, যেন কিম কিছুটা সময় তার বাড়িতে কাটাতে পারে। কিন্তু দেখা যায় তারা বের হওয়ার আগে আগেই দেইয়ংয়ের বোন আর তার স্বামী সেখানে চলে আসে। এতে তারা দুজনেই কিছুটা হতাশ হয়ে পড়ে, কারণ এখন চাইলেও ভদ্রতার খাতিরে বের হওয়া যাবে না। দেইয়নের বোন সবার জন্য উপহার নিয়ে এসেছে। সে এইয়নের জন্য আনা জামাগুলো খুলে খুলে দেখাতে থাকে। তখন দেইয়নের মা কিমকে বলে, মেহমানদের জন্য নাস্তা নিয়ে আসো, আর তোমার যদি ক্লান্ত লাগে তাহলে গিয়ে কিছুক্ষণ রেস্ট নাও। এ কথা শুনে কিম কিছুক্ষণ চুপচাপ রান্নাঘরেই দাঁড়িয়ে থাকে। তারপর হঠাৎ তার মায়ের মতো করে বলে ওঠে, মিসেস জেইয়ং, আপনি যদি কিমকে রেস্টে দেখতে চান তাহলে তাকে বাড়ি যেতে দিন। আপনি যেমন আপনার মেয়েকে মিস করেন, আমিও আমার মেয়েকে মিস করি। আপনার উচিত ছিল আপনার মেয়ে আসার আগে আগেই তাকে বাড়িতে যেতে দেওয়া। আচমকা তার এমন আচরণে সবাই অবাক হয়ে যায়। তখন দেইয়ন দ্রুত নিজেকে সামলে বলে, কিমের শরীরটা ভালো নেই, আমাদের এখন যাওয়া উচিত। এটা বলে সে মেয়েকে কোলে নিয়ে উঠে পড়ে। তারপর কিমকে নিয়ে বেরিয়ে পড়ে তার বাড়ির উদ্দেশ্যে। পুরো ঘটনায় তার বাবা মা আর বোন অবাক হয়ে যায়। কিম এমন আচরণ কেন করলো সেটা তারা বুঝে উঠতে পারে না। অতঃপর বেড়ানো শেষে তারা বাড়ি ফিরে আসে। পরদিন সকালে দেইয়ন অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছিল, আর কিম তার লাঞ্চ রেডি করতে করতে বলে, আচ্ছা, প্রতিবার তোমার মা আসার সময় আমাদের জন্য খাবার পাঠায়, এবার কিছু পাঠাননি কেন? দেইয়ন তার কথায় বুঝতে পারে গতকালকে ঘটা কোনো কিছুই তার মনে নেই, তাই সে ব্যাপারটাকে এড়িয়ে যেতে বলে, আমি মাকে বলেছিলাম এবার খাবার না দিতে, কারণ বাসায় অনেক কিছুই রান্না করা ছিল। তখন কিম বলে, কি বলো, এইটা কখন বললে? আমার তো মনে পড়ছে না এমন কিছু।
ইদানিং কি হয়েছে জানি না, মনে হয় অনেক কিছুই ভুলে যাচ্ছি। দেইয়ন বলে, বাচ্চা জন্মের পর নাকি এমনটা হতে পারে, এটাকে পোস্টপার্টাম ডিপ্রেশন বলে। আমার এক কলিগের কাছে শুনেছি। তোমার যদি এমনটা হয় তাহলে চলো আমরা একজন সাইকিয়াট্রিস্টের কাছে যাই। তার কথা শুনে কিম হেসে ফেলে আর মজার ছলে বলে, কেন, আমাকে দেখে কি মনে হয় আমি পাগল হয়ে গেছি? দেইয়ং সাথে সাথে বলে, না না, সেটা না, আমার অনেক কলিগরাই থেরাপি নিতে যায়, থেরাপিস্টের সাথে কথা বললে হয়তো ভালো লাগবে। তখন তার কথা শুনে কিম থেরাপিস্টের সাথে দেখা করতে রাজি হয়। দেইয়ন যেন কিছুটা স্বস্তি ফিরে পায়। এই কথাটা তাকে অনেক দিন ধরেই সাহসের অভাবে বলা হয়নি। দেইয়ং অফিসে চলে গেলে কিম বাচ্চাকে নিয়ে হাঁটতে বের হয়। হাঁটতে হাঁটতে সে আশেপাশের সবাইকে দেখতে থাকে। সবাই নিজেদের জীবন নিয়ে ব্যস্ত, কেউ বন্ধুদের সাথে গল্প করছে, কেউ বা অফিসে যাচ্ছে। তখনই তারই সমবয়সী এক মেয়েকে অফিসে যেতে দেখে তার পুরনো স্মৃতি মনে পড়ে যায়। এক সময় সেও এমন কর্মব্যস্ত সময় কাটাতো। সকালে উঠেই রেডি হয়ে অফিসে চলে যেত আর কাজের ফাঁকে ফাঁকে কলিগদের সাথে গসিপ করত। সুন্দর ছিল সময়গুলো। এখন অবশ্য কারো সাথেই তেমন যোগাযোগ নেই, তবে সবার কথা মনে পড়ে তার, বিশেষ করে তার চিফ কিমের কথা। চিফ কিম খুবই স্ট্রং একজন মহিলা ছিলেন। অফিসের সব মেয়ে তাকে রোল মডেল হিসেবে দেখত। তবে তিনি খুব ক্যারিয়ারিস্টিক হওয়ায় এইটার প্রভাব পড়ত তার ব্যক্তিগত জীবনে। জবের কারণে তিনি নিজের ছেলেকে সময় দিতে পারতেন না তেমন। তার মা তার ছেলের দেখাশোনা করত, আর এইটা নিয়ে পুরুষ কলিগরা তাকে খোঁটা দিত। তাদের চিন্তাভাবনা সেকেলে হওয়ায় তারা ভাবে মেয়েদের একমাত্র কাজই হলো একজন ভালো গৃহিণী হওয়া, আর সেটা না করলে তাদেরকে মানুষ নিচু চোখে দেখত। তাই চিফ কিমকে তার অফিসের সিনিয়ররা সুযোগ পেলেই এটা নিয়ে খোঁচা দিত। কিন্তু চিফ কিমও দমে যাওয়ার নয়, তিনিও উচিত কথা শুনিয়ে দিতেন। এভাবেই হাঁটতে হাঁটতে কিম একটা বেকারির সামনে পার্ট টাইম চাকরির বিজ্ঞাপন দেখতে পায়। এটা দেখে তার আবারও চাকরি করার ইচ্ছে হয়। এভাবে ঘরে বসে বসে সময় কাটাতে তার ভালো লাগতো না। সে ভেতরে গিয়ে বেকারির মালিকের সাথে চাকরিটার ব্যাপারে কথা বলে। সেদিনই তার এক পুরনো কলিগ আসে তার সাথে দেখা করতে। কথায় কথায় কিম বলে সে তার আগের জীবন মিস করে, তার ইদানিং ইচ্ছে হয় আবারও জবে ফিরে যেতে। তখন তার কলিগ জানায় চিফ কিম জব ছেড়ে নিজেই একটা কোম্পানি শুরু করেছে, তুমি চাইলে তার সাথে যোগাযোগ করতে পারো। তবে তখন কিম বলে, কিন্তু ফুল টাইম কাজ করাটা এই মুহূর্তে আমার জন্য সম্ভব হবে না, পার্ট টাইম হলে সুবিধা হতো। এভাবেই বেশ অনেকক্ষণ গল্প করে তার কলিগ বিদায় নেয়। রাতে দেইয়ন অফিস থেকে ফিরলে কিম তাকে জানায় যে সে পার্ট টাইম জব করতে চাচ্ছে। তবে এটা শুনেই দেইয়ং বেশ আপত্তি করে। সে বলে, এই মুহূর্তে তোমার চাকরি করাটা উচিত না।
কিন্তু কিমের এই মুহূর্তে যা মানসিক অবস্থা, তাতে সে ঘরে বসেও আর সময় কাটাতে পারছে না। তাই এটা নিয়ে দুজনেরই কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে কিম রাগ করেই রুমে গিয়ে দরজা বন্ধ করে দেয়। ফলে দেইয়নকে সে রাতে সোফাতেই ঘুমাতে হয়। তবে মাঝরাতেই তার ঘুম ভেঙে যায়। উঠেই দেখে কিম ডাইনিংয়ে বসে বিয়ার খাচ্ছে। এটা দেখে সে অবাক হয়ে যায়। সে গিয়ে বলে, তুমি কি এখনো আমার উপর রেগে আছো? তবে কিম কিছুই বলে না। দেইয়ন তার হাত থেকে বিয়ারটি নিতে চাইলেও সে দেয় না। অনুতপ্ত হয়ে দেইয়ন বলে, তুমি তো কখনো বিয়ার খাও না, আমার উপরে তুমি অনেক রাগ করেছো তাই না? আচ্ছা আমি সরি, আমার তখন রাগারাগি করাটা উচিত হয়নি, এবার প্লিজ ঘুমাতে চলো। তবে তখনই কিম আবারও অন্য কারো মতো করে বলে ওঠে, দেইয়ন, kim ji young খুবই কঠিন একটা মানসিক অবস্থাতে আছে। সে প্রায়ই ডিপ্রেশন আর দুশ্চিন্তাগ্রস্ত থাকে। তার সাথে রাগারাগি না করে ভালোভাবে কথা বলো, তার প্রশংসা করো। এটা বলে সে উঠে চলে যায়। আর তখন দেইয়ং কান্না করতে থাকে। তার স্ত্রীর এই অসুখ যেন দিন দিন বেড়েই যাচ্ছে। নিজেকে তার তখন অনেক হেল্পলেস মনে হচ্ছিল। পরদিন সে আবারও সেই সাইকিয়াট্রিস্টের কাছে যায়। গত রাতের ঘটা ঘটনাগুলো খুলে বলে। ডাক্তার সব শুনে বলে, তোমার স্ত্রীকে একদিন সাথে নিয়ে এসো, তার সাথে আমি এ ব্যাপারে কথা বলতে চাই। সেটা না হলে কোনো সমস্যারই সমাধান দেওয়া আমার পক্ষে সম্ভব না। সেদিন বাসায় ফিরলে কিম তাকে জিজ্ঞেস করে, গতকাল কি আমি বিয়ার খেয়েছিলাম? সকালে ঘুম থেকে উঠে দেখি আমার হাতে একটা বিয়ারের ক্যান. আমি তো বিয়ার খাই না কখনো, হাতে ক্যান আসলো কিভাবে? দেইয়ং বুঝতে পারে সে গতকালের ঘটনা ভুলে গেছে, তাই সে ব্যাপারটা এড়িয়ে যাওয়ার জন্য বলে, কই না তো, তোমাকে তো আমি বিয়ার খেতে দেখিনি। কিম তখন বলে, তুমি নিশ্চিত? ইদানিং কি যে হয়েছে কে জানে, সব কেমন যেন গোলমালে লাগছে। দেইয়ং তখন আবারও সাইকিয়াট্রিস্টের প্রসঙ্গটা তুলে বলে, দেখো, ওনার কাছে গিয়ে কথা বললে হয়তো তোমার ভালো লাগবে, তুমি গিয়ে আজই দেখা করো ওনার সাথে। তার কথা শুনে অবশেষে সে যেতে রাজি হয়। রাতে দেইয়ন ফিরলে কিম বলে, আজ সাইকিয়াট্রিস্টের সাথে দেখা করতে গিয়েছিলাম, তবে উনি অনেকগুলো টেস্ট করতে দিয়েছে, কিন্তু সেগুলোর খরচ অনেক, তাই আমি না করেই চলে এসেছি। এটা শুনেই দেইয়ন বলে, দেখো, খরচটা তো সমস্যা না, তোমার সুস্থতাই বড় কথা। তবে কিম বলে, আমার তো এমন সিরিয়াস কিছু হয়নি যে এত টাকা খরচ করতে হবে।
বেবি হলে অনেকেরই এমন হয়, সেটা পরে ঠিকও হয়ে যায়। তুমি এটা নিয়ে আর চিন্তা করো না, আমি ভালো আছি। তার কথাগুলো শুনে দেইয়ন হতাশ হয়ে যায়। সে এইটা নিয়ে চাপাচাপি করতে চায় না যাতে সে কষ্ট পায়, কিন্তু একই সাথে ব্যাপারটা সিরিয়াস, যেটা কিম বুঝতেই পারছে না। সে তাকে কি বলে বোঝাবে ভেবেই পায় না। এরপর দিনই দেইয়ং তার মায়ের সাথে দেখা করে। এসব ব্যাপারে সে এতদিন পরিবারের কারো সাথেই কথা বলেনি, তাই তার মা এসবের কিছুই জানতেন না। দেইয়নের কাছ থেকে তার স্ত্রীর এই অসুস্থতার কথা শুনে তিনি খুবই অবাক হন। দেইয়ন মাকে বলে বাসায় গিয়ে তাকে একবার দেখে আসলে ভালো হয়, তবে অসুস্থতার ব্যাপারে কোনো কথা বলা যাবে না, আমি চাচ্ছি না সে এটা নিয়ে প্রেশার ফিল করুক। তখন তার মা বলে তাকে দেখতে যাওয়া উচিত, কিন্তু আমার পক্ষে তার অসুস্থতার ব্যাপারে না জানার মিথ্যে অভিনয় করে থাকাটা সম্ভব না, তার চেয়ে না যাওয়াই ভালো। এরপর তিনি কিমের সাথে কথা বলেন আর ভালোভাবে খাওয়া দাওয়া করতে বলেন। অতঃপর দেইয়ং মাকে বিদায় দিয়ে বাসায় ফিরে আসে। এভাবেই কিছুদিন পর দেইয়ংকে অফিসের কাজে কয়েকদিনের জন্য অন্য শহরে যেতে হয়, তাই এই কয়েকদিনের জন্য কিম তার বাড়িতে চলে যায়। অনেকদিন পর পরিবারের সাথে ভালো কিছু সময় কাটানোর সুযোগ পেয়েছে সে। তাছাড়া তখন তার মায়ের জন্মদিনও ছিল, তাই সেদিন তার আন্টিরা তাদের বাড়িতে বেড়াতে এসেছিল। কিম আর তার মা তাদের সাথে গল্প করছিল। তখন তার আন্টি তাকে বলে, কিম, যদিও তোমার এখন বাচ্চার পেছনে সব সময় চলে যায়, তবে এর পরেও চেষ্টা করো একটু সাজুগুজু করার। মেয়েদের আসল গুণই হলো সৌন্দর্য। কিম তখন হেসে বলে, আমি তো এখনো সুন্দর আছি। আসলে তাদের আন্টিরাও পুরনো যুগের মানুষ, তাই তাদের চিন্তাভাবনাও সেকেলে। তারা মেয়েদের চেয়ে ছেলেদেরকেই বেশি গুরুত্বপূর্ণ ভাবত। তাদের মতে মেয়েরা শুধু ঘরের কাজ করবে আর স্বামী সন্তানের সেবা করবে, এটাই তাদের জীবন। এ কারণেই ছোটবেলা থেকেই তারা কিমের ছোট ভাই জিসুককে বেশি ভালোবাসত এবং কিম আর তার ছোট বোন ইয়ন ইয়ংকে কিছুটা অবহেলা করত, যেটা তাদের দুজনেরই বেশ খারাপ লাগত। তখন তাদের কথোপকথনের মাঝখানেই তার ছোট বোন আর ছোট ভাই এসে ঘরে ঢুকে হাতে অনেকগুলো খাবারের প্যাকেট নিয়ে। জন্মদিন উপলক্ষে অনেকেই বাসায় আসবে, তাই সবার জন্য বাহির থেকে খাবার অর্ডার করে এনেছে তারা। এটা দেখে তাদের আন্টিরা বলে, তোমরা এতজন মেয়ে থাকতেও বাহির থেকে কেন খাবার আনতে গেলে? শুধু শুধুই ছোট ছেলেটাকে খাটালে। এতগুলো খাবার আনতে নিশ্চয়ই অনেক কষ্ট হয়েছে। তখন ইয়ন বলে ওঠে, আন্টি সে তো আর ছোট নেই, তার বয়স বিশ এখন। তখন তার আন্টি বলে, তাতে কি হয়েছে, সে আজীবনই তোমার ছোট ভাই হিসেবেই থাকবে, তোমার দায়িত্ব তার দেখাশোনা করা।
বয়স যতই হোক, ইয়ন তার আন্টিদের একদমই পছন্দ করত না। বাড়িতে আসলেই তারা শুধু তাদের ছোট ভাইয়ের প্রশংসা করে আর দুই বোনের সমালোচনা করে। কেন ইয়ন বিয়ে করছে না বা কেন কিম চাকরি করছে, তাদের মুখে সব সময় এসব কথা। ইয়ন এসব একদমই পছন্দ করত না। পরদিন বেড়ানো শেষে কিম বাসায় ফিরে আসে। এর মাঝেই তার চিফ কিমের সাথে কথা হয়েছিল জবের ব্যাপারে। চিফ কিম তাকে দেখা করতে বলেছিল, তাই সে বাসায় এসেই দেরি না করে তার সাথে দেখা করতে যায়। তারা একটি রেস্টুরেন্টে খেতে খেতে কথা বলছিল। চিফ কিম তার বাচ্চার খোঁজ খবর নেয়। কিম জানায় তার বেবির বয়স এখন দুই বছর পার হয়েছে, সুতরাং এখন সে ন্যানি রাখতে পারবে, তাই জব করতে তার আর সমস্যা হবে না। তখন চিফ কিম বলে, ঠিক আছে তাহলে তুমি আমার কোম্পানিতে জয়েন করো। এটা শুনে কিম অনেক খুশি হয়। সে বলে, আমি পরের মাসেই জয়েন দিচ্ছি। অতঃপর বাসায় ফিরে দেইয়ন দেখে ঘর অনেক সাজানো আর কিম একটা কেক নিয়ে বসে আছে। সে অবাক হয়ে জিজ্ঞেস করে, কি আশ্চর্য, আজকে তো আমার জন্মদিন না, তোমরা কেক নিয়ে বসে আছো কেন? তখন কিম বলে, আজকে আমরা সেলিব্রেট করব, কারণ আমি জব পেয়েছি। এই কথা শুনে দেইয়ন কি বলবে ভেবে পায় না। কিম চাকরি পেয়েছে এতে সে অবশ্যই খুশি, কিন্তু একই সাথে কিমের বর্তমান মানসিক অবস্থা খুব একটা ভালো না। তার উপর সে অফিসে গেলে বেবিকে ডে কেয়ারে দিতে হবে, আর নয়তো ন্যানি রাখতে হবে। এইসব সামলানো একটু কঠিন, তাই সে চিন্তিত হয়ে পড়ে। আর এই ব্যাপারটা কিমের নজর এড়ায় না। কেক খেতে খেতে সে জিজ্ঞেস করে, তুমি কি চাও না আমি চাকরি করি? দেইয়ন বলে, তেমন কিছু না, আমি ভাবছি এই ইয়নের জন্য ব্যাপারটা একটু কঠিন হয়ে গেল, তবে তুমি যদি এতে খুশি থাকো তাহলে আমার আপত্তি নেই। পরদিন থেকে কিম বেবিসিটার খুঁজতে শুরু করে। অনলাইনে বিভিন্ন সাইটে সে বিজ্ঞাপন দেয়, বাসার আশেপাশেও বেবিসিটারের খোঁজে পোস্টার লাগায়, কিন্তু দেখা যায় সে কোনো রেসপন্সই পাচ্ছে না। দেইয়ন তখন বলে, আচ্ছা আমরা কিন্তু চাইলেই এক বছর পরও তাকে ডে কেয়ারে দিতে পারি। আমি না হয় অফিস থেকে এক বছরের জন্য প্যাটার্নিটি লিভ নিয়ে নিব। এখানে প্যাটার্নিটি লিভের মানে হলো সাউথ কোরিয়ায় বাবা মারা চাইলেই তাদের সন্তানদেরকে বড় করার জন্য এক বছরের একটা দীর্ঘ ছুটি নিতে পারে। যাই হোক, কিম এটা শুনে বেশ অবাক হয়। সে জিজ্ঞেস করে, অফিস কি ছুটি আসলেই দেবে? আর যদি এক বছর পর তুমি গেলে চাকরি ফিরে না পাও? দেইয়ং বলে, এটা কোনো সমস্যা না, আমার চাকরি থাকবে। এভাবে আমার কলিগদের অনেকেই এমন কাজ করেছে। তার কথা শুনে কিম অনেক খুশি হয়। অবশেষে সে একটা সলিউশন পেয়ে গেছে। এবার সে নিশ্চিন্তে জবে ঢুকতে পারবে। কয়েকদিন পর সে তার শাশুড়ি মায়ের সাথে ফোনে কথা বলছিল। কথার প্রসঙ্গে সে তার চাকরি পাওয়ার খবরটা জানালো।
সেটা শুনে তিনি জিজ্ঞেস করলেন, তাহলে বাবুকে সামলাবে কে? ও তো এখনো অনেক ছোট, ডে কেয়ারে দেওয়া উচিত হবে না এত ছোট বয়সে। তখন কিম বলে, বাবুকে সামলানোর জন্য দেইয়ন এক বছরের প্যাটার্নিটি লিভ নিচ্ছে। সে এক বছর তার দেখাশোনা করবে, তার পরের বছর থেকে তাকে ডে কেয়ারে দেব। তার কথা শোনার সাথে সাথেই তার শাশুড়ি মা রেগে গেলেন। ছেলে ঘর সামলাবে আর বউ চাকরি করবে, এটা তিনি মানতে পারলেন না। তিনি বলে ওঠে, তোমার কি এমন প্রয়োজন হয়েছে চাকরি করার যে তার জন্য আমার ছেলে ক্যারিয়ার নষ্ট করবে? এক বছর ছুটি নিলে তো তার প্রমোশন আরও অনেক পিছিয়ে যাবে। তুমি এমন ডিসিশন কিভাবে নিলে? শাশুড়ির বকাঝকা শুনে কিমের প্রচণ্ড মন খারাপ হয়। তার মানসিক অবস্থা যেন কেহই বুঝতে চাইছে না। এদিকে তার শাশুড়ি তার মাকে ফোন করে পুরো ঘটনা জানায়। তিনি বলেন, চাকরি করতে হলে পার্ট টাইম করুক, ফুল টাইম চাকরি করার প্রয়োজন কি? এখন তার বাচ্চাকে সময় দেওয়াটাই সবচেয়ে বেশি জরুরি। তবে তার মা জবাব দিলেন, দেখুন, আমার মেয়েও অনেক লেখাপড়া করেছে, তারও তো ক্যারিয়ার আছে, বাচ্চা তো দুজনেরই, তাই লালন পালনটাও দুজনেরই করা উচিত। তখন শাশুড়ি বলে, কিন্তু সে যদি মানসিকভাবে অসুস্থ হয় তাহলে চাকরি করবে কিভাবে? তার কথা শুনে কিমের মা অবাক হয়ে যায়। তিনি আসলে কিমের অসুস্থতার ব্যাপারে কিছুই জানতেন না। তখন দেইয়নের মা তাকে সবটা খুলে বলেন। তার কথা শুনে কিমের মা যেন আকাশ থেকে পড়েন। এতদিন এসবের কিছুই সে তাকে জানায়নি। তিনি সেই দিনই দোকান বন্ধ করে কিমের বাসায় চলে আসেন। হঠাৎ মাকে বাসায় দেখে কিম অনেক ইমোশনাল হয়ে পড়ে। সে বলে, আমি একটু আগেই বসে বসে তোমার কথা ভাবছিলাম, আমার মনটা আজ ভালো নেই। তখন তার মা তাকে জড়িয়ে ধরেন। কিম কিছুই বুঝে উঠতে পারে না। সে অবাক হয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে মা, তুমি হঠাৎ এমন করছো যে? তার মা তাকে বুঝতে দেয় না যে তিনি অসুস্থতার ব্যাপারে জেনে গেছেন। তিনি বলে, তেমন কিছু না, আমি একটা কাজে শহরে এসেছিলাম, ভাবলাম তোমাকে দেখে যাই, তুমি ভালোভাবে খাওয়া দাওয়া করো, আর আমি ভাবছি তোমাদের বাসার আশেপাশে বাসা নিব যাতে তোমাকে সাহায্য করতে পারি। একা একা সব সামলাতে তোমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে, তুমি চাকরি করতে চাইলে করো, বাচ্চাকে আমি দেখব। এরপর তিনি বিদায় নিয়ে চলে যাচ্ছিলেন। তবে হঠাৎ কিম পেছন থেকে তার মাকে তার নানির মতো করে ডাক দেয়। তার মা অবাক হয়ে পেছনে ফিরে তাকান। কিম বলে ওঠে, মিসুক প্লিজ এটা করো না, তুমি ছোটবেলা থেকেই ভাইদের জন্য অনেক কষ্ট করেছ, অনেক ছোট থেকেই চাকরি করে সংসার সামলেছ, নিজের জীবন নিয়ে কখনোই ভাবুনি। এখন বৃদ্ধ বয়সটাও বিশ্রাম না নিয়ে পরিবারের জন্য স্যাক্রিফাইস করবে। আমি সরি, আমি তোমাকে তখন মানসিকভাবে সাপোর্ট দেইনি, কিন্তু কিম মানসিকভাবে অনেক শক্ত, সে নিজেকে সামলাতে পারবে, তুমি দুশ্চিন্তা করো না। তার কাছে এমন কথাগুলো শুনে তার মা কেঁদে ফেলে। মেয়ের অসুস্থতার ব্যাপারে তিনি যা শুনেছিলেন সবই সত্যি। তিনি তখন মেয়েকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করেন। পরদিন কিম তার সেই কলিগের সাথে একটা রেস্টুরেন্টে দেখা করে। গল্প করতে করতে সে বলে, আমি মনে হয় চিফ কিমের কোম্পানিতে কাজ করতে পারবো না। আমি জবে ঢুকলে এইয়নের দেখাশোনা করাটা কঠিন হয়ে যাবে। দেইয়ন অবশ্য বলেছে সে প্যাটার্নিটি লিভ নেবে। তখন তার কলিগ বলে, তাহলে তো হলোই, আর সমস্যা কি? তুমি অফিসে গেলে দেইয়ন বাচ্চাকে দেখে রাখতে পারবে। কিম তখন বলে, আসলে তার মায়ের এটা নিয়ে আপত্তি আছে, তিনি চান না ছেলের প্রমোশন আটকে থাকুক। তাছাড়া আমার একার স্যালারিতে সংসার সামলানোটা একটু কঠিন হবে। কলিগ তার কথা শুনে দীর্ঘশ্বাস ফেলে বলে, মেয়েদের জন্য সবকিছুই কেমন যেন কঠিন। তুমিও কষ্ট করেই পড়ালেখা করেছ, কিন্তু তোমার ক্যারিয়ার নিয়ে কারোই মাথা ব্যথা নেই। চাকরি করতে গেলেও স্যালারি পাবে কম, এই কম স্যালারিতে বেশি কিছু করাও যায় না। আর অফিসের বাজে পরিবেশ তো আছেই, সারাদিন সিনিয়র অফিসারদের খোঁটা শুনতে হয়। কিমও তার সাথে একমত হয়। তাদের দেশের সব সিস্টেমই এখনকার মেয়েদের জীবন কঠিন করে তোলে, কিন্তু ছেলেদের জন্য সবকিছুই তুলনামূলক সহজ। সেদিন রাতে দেইয়নের সাথে আবার ব্যাপারটা নিয়ে আলোচনা করে কিম। সে বলে, আমি সিদ্ধান্ত নিয়েছি চিফ কিমের সাথে কথা বলে জবটা ক্যান্সেল করে দিব। এইয়নের ব্যাপারটা কঠিন হয়ে যাচ্ছে, তার ওপর কেউ চাচ্ছে না আমি এখন চাকরিতে ফিরে যাই। হয়তো তুমিও চাও না, শুধু আমাকে খুশি রাখার জন্য সম্মতি দিয়েছিলে। দেইয়ন রুমের অন্য পাশে বসেছিল। তার কথা শুনে কাছে এসে বলে, তোমার ধারণা ঠিক না, আমি খুশি মনেই তোমার চাকরিতে সম্মতি দিয়েছি, স্বেচ্ছায় প্যাটার্নিটি লিভের কথা বলেছি, মন থেকেই সব সিদ্ধান্ত নিয়েছি আমি, শুধুমাত্র তোমাকে খুশি করার জন্য নয়। আমি চাই তুমি আবারও ক্যারিয়ার নিয়ে ভাবো, কিন্তু সবার আপত্তিটা আসলে অন্যখানে। কথাটা আমি তোমাকে এতদিন সাহস করে বলিনি, আসলে তুমি মানসিকভাবে কিছুটা অসুস্থ। এ অবস্থায় চাকরিতে ফিরে যাওয়াটা তোমার জন্য ভালো হবে না। স্বামীর কাছে এমন কথা শুনে কিম খুবই আহত হয়। সে বলে, এমন একটা কথা তুমি আমাকে বলতে পারলে? কি আমার অসুস্থতা বলো তো? কখন কোথায় কার সাথে আমি পাগলামি করেছি আমাকে বলো। তখন দেইয়ন বলে, ব্যাপারটা আসলে সেই রকম না, তুমি মাঝে মাঝেই অন্য কারো মতো আচরণ করো, কখনো তোমার মা, কখনো তোমার নানি, এবং এই আচরণগুলো তোমার পরে মনেও থাকে না। দেইয়ন তার এসব আচরণের কিছু ভিডিও করে রেখেছিল। সে ফোন থেকে ভিডিওগুলো বের করে তাকে দেখায়। ভিডিওগুলো দেখে কিম হতবাক হয়ে যায়। এত কিছু ঘটে গেছে সে জানতই না। তার জন্য তার স্বামীকে হয়তো অনেক বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়েছে। এসব ভেবে তার কান্না পেয়ে যায়। সে কোনো রকমে নিজেকে সামলে জিজ্ঞেস করে, আমি এখন কি করব তাহলে? ভিডিওতে দেখে মনে হচ্ছে আমার অবস্থা বেশ খারাপ। আমি সরি, তোমার জন্য এই কয়টা দিন একটু কঠিন ছিল। দেইয়ন বলে, তেমন কিছু না, আসলে আমি ভয় পেয়েছিলাম এইটা ভেবে যে আমি হয়তো তোমাকে হারিয়ে ফেলবো। আমার মনে হচ্ছিল তোমার এই অবস্থার জন্য আমিই দায়ী। আমাকে বিয়ে করেছিলে বলেই আজকে তোমার এমন পরিস্থিতিতে পড়তে হয়েছে। এসব বলে সে কাঁদতে থাকে। কিম তখন স্বামীকে শান্ত করার চেষ্টা করতে থাকে। পরদিন কিম সেই সাইকিয়াট্রিস্টের সাথে দেখা করে। সে জিজ্ঞেস করে, আমার এই অসুখ কি আদৌ সারবে? এটার কি কোনো চিকিৎসা আছে? তখন সাইকিয়াট্রিস্ট তাকে আশ্বস্ত করে বলে, দেখো, সব কিছুরই সমাধান আছে, তবে সেটার জন্য প্রচণ্ড ইচ্ছা শক্তি থাকতে হবে। তুমি যে অবশেষে দেখা করতে পেরেছ সেটাই হলো সুস্থতার প্রথম ধাপ। এখন থেকে আমার সাজেশন ফলো করলে আশা করি তুমি সুস্থ হয়ে যাবে। এভাবেই ডাক্তারের কথায় স্বস্তি ফিরে পায় কিম আর নিয়মিত চিকিৎসা নিতে শুরু করে। একই সাথে চিকিৎসা শেষ না হওয়া অবধি চাকরি না করার সিদ্ধান্ত নেয় সে। তাই একদিন চিফ কিমের অফিসে গিয়ে সে তার সাথে দেখা করে তাকে তার সিদ্ধান্তর ব্যাপারে জানায়। চিফ কিম তার চাকরিতে জয়েন না করার ব্যাপারে কিছুটা অবাক হন। কিম তখন তাকে বলে, এই অনের জন্য বেবিসিটার খুঁজে পাইনি, তাছাড়া আমি মানসিকভাবে ভালো নেই, এখনও কাউন্সিলিং নিচ্ছি, সুস্থ হলে তখন আমি আবার আসব। সব শুনে চিফ কিম তাকে বলে, ঠিক আছে, তোমার যখন মনে হবে চাকরি করার মতো অবস্থা আছে তখনই চলে আসবে, কোনো চিন্তা করো না। তার কথায় আশ্বস্ত হয়ে কিম সেদিনের মতো বাসায় ফিরে আসে। এভাবেই একদিন কাউন্সিলিংয়ের সময় কিম তার সাইকিয়াট্রিস্টকে বলে, ডক্টর, আমি খেয়াল করে দেখলাম এভাবে গৃহিণী হয়ে সময় কাটানোটাও খারাপ না। একজন মা বা স্ত্রী হিসেবে ঘরে এবং পরিবারের সব দেখাশোনা করতে আমার ভালো লাগে, কিন্তু এর পরেও মাঝে মাঝে হঠাৎ নিজেকে কেমন যেন বন্দী মনে হয়। তখন আমি নিজেকে মুক্ত করতে চাই, কিন্তু পারি না। নিজেকে তখন ব্যর্থ মনে হয়, নিজের উপর তখন কেমন যেন রাগ লাগে।
ডাক্তার বলেন, এটা আসলে তোমার দোষ না, নিজের ওপর এত কঠিন হওয়াটা উচিত না। তাই তোমার যখন রাগ লাগবে তখন যে কাজটা করতে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো তুমি সেটাই করবে, দেখবে তোমার মন শান্ত হয়ে যাবে। কিম তখন বলে তার সাহিত্য অনেক পছন্দ, সে বই পড়তে আর লিখতে ভালোবাসে। এভাবেই এরপর থেকে যখনই তার মন খারাপ হতো বা নিজের উপর রাগ হতো তখন সে লেখালেখি করত। এভাবেই ধীরে ধীরে সে আবারও আগের মতো স্বাভাবিক হয়ে যেতে শুরু করে। আর তার স্বামী অর্থাৎ দেইয়নের সাথেও সম্পর্ক আবারও আগের মতো হয়ে যায়। দেইয়ন এখন সময় পেলেই তাকে বেড়াতে নিয়ে যায়। আর এইয়নকে এখন ডে কেয়ারে ভর্তি করানো হয়েছে। সে বাবার সাথেই যাওয়া আসা করে। অর্থাৎ দেইয়ন অফিস থেকে এক বছরের ছুটি ঠিকই নিয়ে নিয়েছিল। এদিকে কিম সবকিছুর মাঝেও তার লেখালেখি চালিয়ে যেতে থাকে। একদিন কিম তার মেল চেক করে দেখে একটা পার্সেল এসেছে। সেটা খুলে দেখে একটা ম্যাগাজিন। সে তার লেখার পাণ্ডুলিপি পাঠিয়েছিল তাদের কাছে, তারা সেটা প্রকাশ করেছে। এটা দেখে সে অনেক ইন্সপায়ার্ড হয় আর পুরো দমে লেখালেখি চালিয়ে যেতে লাগে। আর ধীরে ধীরে সে খুবই ফেমাস একজন রাইটারে পরিণত হয়। এভাবেই kim ji young পরিণত হয় একজন সফল মা, স্ত্রী আর একজন লেখিকা হিসেবে। সত্যি তার পথ চলাটা এতটাও সহজ ছিল না, তবে দেইয়ন সবসময়ই তাকে সাপোর্ট করে গেছে। তাকে সে বিন্দুমাত্র কষ্ট দেওয়ার চেষ্টা করেনি। সে নিজেকে তার জায়গায় নিয়ে বোঝার চেষ্টা করেছে। কিম যদি দেইয়নের সাপোর্ট না পেত তাহলে সেও হয়তোবা সমাজের আর পাঁচটা মেয়ের মতোই বিলীন হয়ে যেত, তার স্বপ্নগুলো হারিয়ে যেত গহীন অন্ধকারে। তাই আমার মতে প্রত্যেকটা মেয়েই দেইয়নের মতোই হাজবেন্ড ডিজার্ভ করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভালো লেগেছে। সুতরাং যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে একটি লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। আশা করছি খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।